আজকে আমার মাকে মালা পরিয়েছে এক ভক্ত মা, এক পাঁচশো টাকা নোটের মালা পরিয়েছে। জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় হবে কি মা, তুমি ভক্তের মনের আশা পূর্ণ করেছো মা গো। জয় মা, জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় হবে, জয় হবে মা পদ্মাবতী মায়ের জয় হবে, জয় হবে, জয় হবে মা মনসার জয় হবে, জয় হবে, জয় হবে, জয় হোক মা, মা পদ্মাবতী মায়ের জয় হোক, জয় হোক, জয় হোক মা গো। হ্যাঁ, আজকে আমার মা এক ভক্তর কাজ করেছে মা গো। জয় মা পদ্মাবতী মায়ের জয়। তাকে আমার মা মাকে মালা পরিয়েছে, পাঁচশো টাকা নোটের মালা, দেখে নাও। জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় হবে। আমার মা তার মনের আশা পূর্ণ করেছে। সেই ভক্ত মা বলেছে, সেই ভক্ত মা বলেছে আমার ছবি দেওয়া যাবে না, তাই তার ছবিটা দেওয়া যায়নি। তার একটা অনেক বড় কাজ করেছে আমার মা। জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় মা গো, জয় মা। তুমি মানুষের মনের আশা পূর্ণ করেছো মা, অনেক খুশি হয়েছি মা। জয় মা, এই মালা তোমার অধিকার মা গো। জয় মা, তুমি মানুষের কাজ করেছো। জয় মা আমার মা গো মা, জয় মা পদ্মাবতী মা, মা তুমি এইভাবে মানুষের কাজ করো মা গো। জয় হোক মা, তোমার জয় হোক, জয় হোক মা গো, জয় হোক মা, তোমার জয় হোক মা গো। জয় মা, মা পদ্মাবতী মা, তুমি সেই ভক্তকে ভালো রাখবে মা। তার নাম করছি না মা, সে অনেক দূর থেকে এসেছিল মা, তোমার গলায় মালা পরিয়েছে, তোমার আদেশে তোমার এই জিনিসপত্র আসবে সব কিছু। জয় হোক মা পদ্মাবতী মায়ের জয় হোক, জয় আমার সোনা মায়ের জয় হোক, জয় মা গো, জয় মা, মা গো মা, বাই, জয় মা। মনের আশা মা পূর্ণ করেছে, সেই আশা প্রত্যেকটা মানুষের আশা পূর্ণ হবে আমার মায়ের কাছে এলে। এটাই আমার মায়ের গ্যারান্টি প্রমাণ সহ কাজ, যে আমার মাকে সেই ভক্ত পাঁচশো টাকা নোটের মালা করে দিয়েছে, সেই মালার প্রমাণ প্রমাণ দিয়ে গেছে, তার ছবি কিন্তু দিতে বলেনি। জয় মা গো, আমার মায়ের গলায় মালা পরিয়েছে, তাকে মালার মতো মা আশীর্বাদ করো, সুন্দর রাখো মা গো। জয় হোক মা, তোমার জয় হোক, জয় হোক মা, তোমার জয় হোক, জয় হোক, জয় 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 মা, মা গো মা। ঠিক আছে।